আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু ইউটিউবে এবং ফেসবুকে নতুন, কোনো ভুল ত্রুটি হলে ছোট বোন হিসাবে বা বড় বোন হিসাবে ক্ষমাস্বরূপ দেখবেন। তো আজকের ভিডিওটা হয়তো বা আপনারা দেখে বুঝিয়ে গিয়েছেন আপনাদের সাথে আজকে কি রেসিপি শেয়ার করব। তো এত কথা না বলে আমরা ভিডিওতে চলে যাই। কে সকাল সকাল হাজব্যান্ডকে বলেছিলাম বাজার থেকে যাতে মজক নিয়ে আসে, তো তো আমার হাজব্যান্ড দুইটা মজক পাঠিয়ে দিয়েছে। তো আজকে আমি একটি মজক আপনাদের রেসিপি করে দেখাবো। মজকটা প্রথমেই আমি বাজার থেকে আনার পর পর গরম ফুটন্ত পানিতে দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ পানিতে রেখে দিয়েছিলাম। তারপর আমরা তো সবাই জানি গরুর মজকে কিন্তু পাতলা একটি আবরণ থাকে, এটা পরিষ্কার করতে হয়। অনেকে হয়তো বা পরিষ্কার করে না, আবার অনেকে পরিষ্কার করে। তবে হ্যাঁ, আমি পরিষ্কার করে রান্না করি। তো এখানে দেখতেই পাচ্ছেন গরম পানিতে কিন্তু আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখে তারপর পাতলা আবরণটা পরিষ্কার করে নিয়েছি দুই তিনবার ধুয়ে। আজকে মজক রান্নার স্পেশালিটিস হলো আজকে আমি মাটির কড়াইতে মজক রান্না করব। তো দেখতেই পাচ্ছেন মাটির কড়াইটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে আট থেকে নয় চামচের মতো তেল দিয়ে দিই। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসে তখন আমি এলাচ, দারচিনি, তেজপাতা, স্টার মশলা, কালো এলাচ দিয়ে মশলাগুলো ভালো করে গরম করে নিই বা ভেজে নিই। ভেজে নেওয়ার পর দেখবেন একটা এরোমা আসে। তখন আমি তিন কাপের মতো পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে সাথে কিন্তু আমি এখানে এক চামচের মতন লবণও দিয়ে দিই। লবণটা সাথে সাথে দেওয়ার মূল কারণই হচ্ছে পেঁয়াজগুলো দ্রুত সফট হয়ে আসবে এবং ভাজাও সুন্দর হবে। তো এখানে দেখতেই পারছেন খুব দ্রুতই কিন্তু পেঁয়াজগুলো সফট হয়েছে। এখন শুধু একটু হালকা ব্রাউন করে নেওয়ার পালা। তো এখানে যখন হালকা একটু ব্রাউন হয়ে গিয়েছে তখন আমি এখানে একটু সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখতেই পারছেন হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ হলো তরকারিটার স্বাদ বা বোনা যেহেতু করবো এটার স্বাদটা দ্বিগুণ আসবে বা খেতে ভালো লাগবে, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। তো তারপর আমি দেখব ভাজাটা যখন কমপ্লিট হয়ে গিয়েছে প্রায়, তখন আমি পেঁয়াজগুলো যখন হালকা ব্রাউন ব্রাউন হয়ে এসেছে তখন আমি এখানে আদা রসুন বাটা একসাথে দুই চামচ দিয়ে দিয়েছি। আদা রসুন দিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে নেব।
আদা রসুনটা ভালো করে ভাজা হলে তরকারিটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়। তারপর একটু ভাজা যখন হয়ে আসবে তখন আমি এখানে আধা কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। আর যেহেতু আমরা এখানে আগে হলুদ ইউজ করেছি তার জন্য আমি এক চামচের অর্ধেক এখানে হলুদ দিয়ে দিব। তারপর দুই চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিব। এটা আপনারা তরকারির স্বাদ অনুযায়ী বা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপর এখানে আমি জিরা গুঁড়া দিয়েছি এক চামচ, ধনিয়া গুঁড়া দিয়েছি এক চামচ এবং এলাচ, দারচিনি এবং তেজপাতা গুঁড়ো এটা আমি দিয়েছি এক চামচ। তো দিয়ে ভালো করে মশলাটা আমি এখানে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু আমার মশলাটার উপরে তেল উঠে এসেছে। এখন আমি যে মজকটা ধুয়ে রেখে দিয়েছিলাম ওই মজকটা আমি এখানে দিয়ে দিব। অনেকে কিন্তু মজকটা ছোট ছোট করে কেটে নেয়, আমি আর কাটিনি, আমি ডাইরেক্ট ধোয়ার পর এরকম করে দিয়ে দিলাম। দিয়ে স্প্যাচুলার দিয়ে আমি আস্তে আস্তে বা ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন কিভাবে ভেঙে নিচ্ছিলাম। তো পেঁয়াজের সাথে এরকম করে আস্তে আস্তে আমি ভেঙে নিব। দেখতেই পাচ্ছেন যেহেতু এটা মাটির কড়াই, আমি কিন্তু জোরে জোরেও করতে পারবো না, জোরে জোরে করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে, তাই আমি জোরে জোরে করবো না, আস্তে আস্তে পুরোটা সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। দেখতেই পারছেন কিন্তু স্প্যাচুলার দিয়ে আমি ধীরে ধীরে সুন্দর করে পুরোটাই সুন্দর ভেঙে নিয়েছি মজকটা। তো এই তো সুন্দর করে হালকা হালকা করে ভেজেও নিয়েছি। যেহেতু এটা কাঁচা দিয়েছি তার জন্য মজকটা আমি একটু পানিও দিয়ে দিই যাতে ভালো করে কুক হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে পানি দিয়ে আবারও একদম শুকনো শুকনো করে নিব, একদম কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না তেলটা উপর দিকে উঠে আসে ততক্ষণ পর্যন্ত আমি এটা সুন্দর করে চুলার আঁচটা কমিয়ে আমি এখানে ভাজতে থাকবো। বেশিক্ষণ করে ভাজলে কিন্তু মানে খেতেও অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মোটামুটি তেলটা উপরের দিকে প্রায় উঠে এসেছে। আমি আর একটু কষাবো। আর সবচেয়ে বড় কথা হলো কি, যখন আপনারা মজক রান্না করবেন এলাচ, দারচিনি, তেজপাতা এবং কি আদা রসুন এটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে কিন্তু মজকের একটা গন্ধ আছে বা ব্যাড স্মেল আছে এটা আসে না, খেতে অনেক ভালো হয়। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু প্রায় মজক ভুনা বা মজক রান্না করা কিন্তু কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন কি লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে দ্বিগুণ খেতে অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সবাই প্রস্তুত থাকবেন। আসসালামু আলাইকুম।